সাব্বাস, আল্লাহ, এই বালুর মধ্যে মোটরসাইকেল চালা নিয়ে যাবো। এই সুন্দর একটা দোকান। হ্যাঁ, আমার কাছে দোকানটা কিন্তু সত্যি অসাধারণ লাগছে। অনেক কষ্ট করে কিন্তু হাঁটতেছে তারা, দেখছেন? বাড়ি যান? আচ্ছা যান, হাঁটতেছে। হ্যাঁ নিব নিব, তুমি যাও, আসতেছি। আর এটা কিন্তু সম্পূর্ণটা চর। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এই দেখেন, এই যে কত সুন্দর একটা দোকান। হ্যাঁ, এই যে দোকানটা অমায়িক একটা দোকান। হ্যাঁ, আহ চমৎকার লাগতেছে আমার কাছে দোকানটা। দোকানের ভিতরে কি কি আছে এখানে কিন্তু দেখেন, টোস্ট আছে, এটা কি মলা? মলা আছে, মিষ্টি আছে, এটা এটা কি? তারপরে হ্যাঁ এই যে রুটি আছে, হ্যাঁ চা ডিম সবই আছে।
চা পাওয়া যায়, ডিম আছে,
সব। তুমি কি খাচ্ছ বলো তো?
চিপস।
চিপস খাচ্ছ? চিপস তো খাইতে হয় না।
বলো।
হ্যাঁ, কোথা থেকে আসলেন আপনারা?
আমরা আসলাম যাদবপুর থেকে।
যাদবপুর থেকে। এখন কোথায় যাবেন? মন্নাচরে। মন্নাচরে যাবো। আচ্ছা, মন্নাচরে যাবো। এখানে ব্রেক দিচ্ছেন মানে এমনিতেই রেস্টে আছেন?
হ্যাঁ, রেস্টে আছে।
আচ্ছা, এটা এটা বিশ্রামাগার নাকি? তোমার দোকান কেমন চলে বলো তো?
ভালো ভালো।
হ্যাঁ, সেই দোকান, তোমার সেই দোকান আমার তো খুব ভালো লাগছে। আমি সাঘাটা থেকে এই পাশে পার হয়ে আসলাম যে এই দোকান আমি দেখার জন্য যাবো আজকে। আর দেখেন এই যে একেবারে উন্মুক্ত এবং ফাঁকা বালুর চর, ধুধু বালুর চর, এর মধ্যে হাঁটতে হাঁটতে যাবেন আপনারা? হাঁটতে হাঁটতে। আচ্ছা, এই বালুর মধ্যে সবাইকে দেখেন হাঁটতে হাঁটতে যাবে। এই বাপরে, গাড়ি চলতেছে আবার। এই মার মার মার, এ সাব্বাস, আল্লাহ, এই বালুর মধ্যে মোটর সাইকেল চালা নিয়ে যাবো, হিসাব করছো? এই যে মারছো দৌড়। সারে বাপরে বাপ, বিশাল ব্যাপার সবার। মনে হচ্ছে যে বালু আর খালি উঠতেছে আর উঠতেছে। হ্যাঁ, ভূমিকম্প শুরু হয়ে গেছে গা। আল্লাহ, অবস্থা খারাপ। যাই হোক, এই যে এটা সেই এই যে মানে একটা দোকান, দেখেন কি সুন্দর একটা দোকান। হ্যাঁ, আমার কাছে দোকানটা কিন্তু সত্যি অসাধারণ লাগছে। হ্যাঁ, ভাল লাগছে। পাশে আবার দেখেন এই যে ঘোড়ার গাড়ি, এই যে এই ঘোড়ার গাড়ি, ঘোড়া দিয়ে এই গাড়িতে মালামাল তারা হচ্ছে যে বহন করে নিয়ে যায় বিভিন্ন জায়গায়, তার জন্য এটা ঘোড়ার গাড়ি। আর অনেক লোকজন কিন্তু হচ্ছে যে আসতেছে। এরা দেখি কি করে এখানে। এগুলা কি কিনে নিয়ে আসলো নাকি ভাই? এটা নিয়ে যাওয়া কিভাবে?
ওই ঘোড়া গাড়ি।
ঘোড়ার গাড়ি দেয়া? ওই যে গাড়িটা। আচ্ছা, ঘোড়ার গাড়িতে তারা নিয়ে যাবে এখন। যাই হোক, এই যে দোকানটা দেখে আপনাদের কেমন লাগলো এটা একটু জানাইন তো। আমার কাছে খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে একটু কোয়েন।
নৌকা চড়ছে।